আমার খবর।
নিজের বিধানসভায় বিধায়ককে এক লক্ষের বেশি ভোটে জয়লাভ করিয়ে বিধায়ক নির্বাচিত করার লক্ষ্যে নিয়ে নানুর বিধানসভার অঞ্চলগুলিতে জোর নানুরের অবজারভার তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque ওরফে কাজল শেখের। বীরভূম জেলায় সবচেয়ে বেশি নানুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে এমনই চ্যালেঞ্জ নিয়ে বিধানসভা নির্বাচনের আগে অঞ্চল কমিটির উপর কাজল শেখের জোর। এবার থেকে অঞ্চল সভাপতি একার দায়িত্বে থাকবে না, অঞ্চল সভাপতি সভাপতি অঞ্চল কমিটি গঠন করার কাজ শুরু করবে আজ থেকে। সেই কমিটি এখন থেকে অঞ্চলের বিভিন্ন বুথের দায়িত্বে থাকবে। কেবল দায়িত্বে থাকা নয়, হাতে ডাইরি নিয়ে পৌঁছতে হবে এলাকায়, লিপিবদ্ধ করতে হবে সাধারণ মানুষের অভাব অভিযোগ। কাজলবাবু মনে করেন এর ফলে সাধারণ মানুষ যেমন পরিষেবা পাবেন, তেমন তৃণমূল কংগ্রেসের নির্বাচনে ফল ভালো হবে। বছর পেরোলেই বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে যাতে কোনো রকমের কোনো খামতি না থাকে সেই উদ্দেশ্যেই নিজের বিধানসভা অঞ্চলগুলিকে নিয়ে জোর নানুরে। এদিন নানুর বিধানসভায় শিয়ানমুলুক গ্রামের অঞ্চলের নেতৃত্ব নিয়ে বৈঠকে বসেন বীরভূম জেলা পরিষদের সভাপতি Fayezul Haque ওরফে কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, শ্রীনিকেতন ব্লকের সভাপতি হানিফ শেখ, শিয়ানমুলুক গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ ওই অঞ্চলের তৃণমূল নেতৃত্বরা। সেই বৈঠকেই তিনি স্পষ্ট জানান, জেলায় একমাত্র নানুর বিধানসভা নির্বাচনে জয়ের ব্যবধানে সব থেকে বেশি থাকবে।
দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে নানুর বিধানসভার যে ছাব্বিশে নির্বাচন, সেই ছাব্বিশে নির্বাচন নানুর বিধানসভা থেকে কমসে কম এক লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে আমাদের যিনি বিধায়ক হবেন তাকে জয়যুক্ত করব, বিরোধী পিছিয়ে রাখবো, এই লক্ষ্য নিয়ে আমরা নেমেছি। আজকে বনডাঙ্গা পার্টি অফিসে শিয়ানমুলুক গ্রাম পঞ্চায়েতের আমাদের যারা ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ জনপ্রতিনিধি, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, অঞ্চলে যা দায়িত্ব সকলকে নিয়ে বসেছিলাম। বসে আমরা আজ একটা কমিটি করলাম। বর্তমানে ওই অঞ্চলের কনভেনার দায়িত্ব পঞ্চায়েত সমিতির সভাপতি হানিফ মোহাম্মদ মহাশয়কে দিলাম এবং অঞ্চল সভাপতি আনোয়ার ইসলাম থাকবে, মোজাম্মেল হক আছেন, শাহজাহান শেখ মহাশয় আছেন, নজরুল শেখ, সুব্রত মুখার্জি, ইসমাইল শেখ অর্থাৎ রাহুল এবং তরুণ লোহার। এই আটজনের একটা কমিটি করা হলো। এই আটজন কালকে পর থেকে প্রত্যেকটি বুথে বুথে মিটিং করবে এবং প্রত্যেকটি বুথে মানুষের যে চাহিদা, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমরা মিলিতভাবে সেই চাহিদাগুলো পূরণ করব। দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটাই আমাদের শিখিয়েছেন, মানুষের পাশে থাকো, মানুষ হয়ে কাজ করো। স্বভাবতই মানুষ হয়ে কাজ করবো। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নই আমাদের একমাত্র হাতিয়ার। সেই হাতিয়ারকে ব্যবহার করে আমরা ছাব্বিশে নির্বাচনে নেমেছি। বীরভূম জেলার এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতেই আমরা জয়যুক্ত হব। কিন্তু দিনের শেষে একথা বলে রাখি, যেহেতু নানুর বিধানসভার আমি সন্তান, তো নানুর বিধানসভা এক নম্বর থাকবে, এগারোটা বিধানসভার মধ্যে নানুর বিধানসভা এক নম্বর থাকবে। সে কথা চব্বিশ আগেও বলেছিলাম, প্রমাণ দিয়ে দিয়েছি, প্রায় বিরাশি হাজার ভোটে লিড দিয়েছি। এবং ছাব্বিশে নির্বাচন এখন থেকে বলে রাখছি, এক লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে আমাদের বিধায়ক নানুর বিধানসভা থেকে জিতবে। তাই আমরা আমাদের বর্তমান বিধায়ক সাহেব বিধানচন্দ্র মাঝি মহাশয় আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আমরা সকলে মিলিতভাবে নানুর বিধানসভাকে প্রক্রিয়া শুরু করে দিয়েছি। সামনে ছাব্বিশে নির্বাচনে আমরা এখন থেকে কোমর বেঁধে নেমে পড়েছি।
এই অঞ্চলটা কি আগে কি একা দায়িত্ব ছিল?
দেখুন, নানুর বিধানসভার দায়িত্ব স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছিলেন অবজারভার হিসাবে। দায়িত্ব দেওয়া মানে এই নয় যে আমার এককভাবে দায়িত্ব আছে, দায়িত্ব দেওয়া মানে এটাই, এখানে যারা বিধায়ক আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, ব্লক সভাপতি আছে, অঞ্চল সভাপতি আছে, বুথ সভাপতি আছে, সকলকে নিয়ে সংঘবদ্ধভাবে উন্নয়নের পথে হাঁটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলেছিলেন, সেটাই সেই কাজটা আমি করছি, সেই দায়িত্বটা এখনো নিজের কাঁধে রেখেছি।
এখানে যেটা হলো, আগে কি কমিটি ছিল না কমিটি করে দেওয়া হলো?
না, আগে কমিটি ছিল, কিন্তু সেটা আমাদের শুধু অঞ্চল সভাপতি এককভাবে পরিচালনা করত, কিন্তু সেটা এককভাবে নয়, এখন ছজনের আরো বাড়তি অ্যাড করে ছয় সাত আট জনের কমিটি করা হলো। আটজন মিলে মিলিতভাবে সিদ্ধান্ত নেবে এবং এদেরকে বুথ ওয়াইজ ভাগ করে দেওয়া। যেমন ওই অঞ্চলের একুশটা বুথ, একুশটা গ্রাম পঞ্চায়েত সদস্য আছে, বাইশটা, বাইশটার মধ্যে একুশটা তৃণমূল, একটা আমাদের হাতে নেই। একুশটা একুশ জনকে, একুশটা বুথকে আমরা তিনটে চারটে করে ভাগ করে দেবো। এক একটা অঞ্চল দায়িত্বে যারা আছে অঞ্চলের কোর কমিটি, তারা তিনটে চারটে করে বুথ নিজের মতো করে দেখবে এবং প্রত্যেকটি বুথে কিভাবে রেজাল্টটা নিয়ে আসে সেটা আমরা ওপর থেকে সেটাকে লক্ষ্য রাখবো।
অন্য বুথগুলো যেগুলো আছে, অন্য পঞ্চায়েতগুলো বা অন্য অঞ্চলগুলো, সেগুলোর জন্য কি বার্তা দেবে?
প্রত্যেকটি পঞ্চায়েতের ক্ষেত্রে আমার নানুর বিধানসভার দায়িত্ব যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, নানুর বিধানসভার কথা বলি, কারণ বীরভূম জেলা চলছে কোর কমিটি হিসাবে, তো কোর কমিটিকে বিভিন্ন জায়গার দায়িত্ব দেওয়া আছে। আমার যেমন নানুর কেতুগ্রামের দায়িত্ব দেওয়া আছে, এখন নানুর কেতুগ্রামের দায়িত্বটা পালন করছি। প্রত্যেকটি বিধানসভা, প্রত্যেকটি অঞ্চলের অঞ্চল সভাপতি অবশ্যই অঞ্চল সভাপতির দায়িত্ব পালন করবে, তার সঙ্গে সঙ্গে আরো পাঁচ ছ জনকে জুড়ে একটা কোর কমিটি তৈরি করে অঞ্চলগুলো পরিচালনা করব এবং প্রত্যেকটি কোর কমিটির সদস্যরা থাকবে, তাদেরকে তিনটে চারটে করে বুথের দায়িত্ব দিয়ে অঞ্চলের যে সামনে ছাব্বিশে নির্বাচন জয়, সেই জয়ের ব্যবধানটাকে আর বাড়ানোর চেষ্টা করছি আমরা।
সাধারণ মানুষের লাভ হবে এটাতে?
সাধারণ মানুষের লাভের প্রশ্ন যখন বলি সেটা বিষয়ে একটু আলোচনা করি। সাধারণ মানুষের লাভ বলতে গ্রাম পঞ্চায়েত আমাদের হাতে, পঞ্চায়েত সমিতির সভাপতি ওই অঞ্চলের কনভেনার, আমি জেলা পরিষদ সভাধিপতি, সর্বতই উন্নয়ন যারা করবে তারা সকলেই সঙ্গে রয়েছে। তাই ওই বুথ সভাপতিদেরকে বা ওই কোর কমিটির মেম্বারদেরকে আমরা নির্দেশ দিয়েছি, প্রত্যেকটি বুথে বুথে যাবেন, বুথের আম পাবলিককে নিয়ে মিটিং করবেন, একটা ডায়েরি নিয়ে যাবেন, সেই ডায়েরিতে নিয়ে গিয়ে মানুষের যে অভাব অভিযোগগুলো আছে সেগুলো লিপিবদ্ধ করবেন। সেগুলো বলতে কোথাও ড্রেন হয়নি, কোথাও ঢালাই হয়নি, কোথাও জলের অভাব আছে, কোথাও লাইটের অভাব আছে, প্রত্যেকটি বিষয় লিপিবদ্ধ করবেন। এবং ছোট কাজ হলে গ্রাম পঞ্চায়েত করবে, আর একটু বড় হলে পঞ্চায়েত সমিতি করবে। বাকি চোদ্দশো কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, বাকিটা আমি দেখে নেব।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।